নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি এই দেখতে পাচ্ছেন ন্যাদোস মাছ। সচরাচর এই মাছ দেখতে পাওয়া যায় না, অল্প পেয়েছি। এই মাছের তেল ঝাল বানাবো। প্রথমে মাছটাকে আমি কেটে নেব। এই বন্ধুরা, ন্যাদোস মাছটা ধোয়া ধোয়া হয়ে গেছে। আমি এবারে পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে, হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। পরিমাণ মতন হলুদ দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা, ন্যাদোস মাছগুলো দশ মিনিট হয়ে গেছে, নুন হলুদ, আমি তেল গরম হয়ে গেছে, আমি ফটাফট ছেড়ে দেবো। এই তেল ঝাল ন্যাদোস মাছের হেভি সুন্দর লাগে। সর্ষে বাটা দেবো। এই বন্ধুরা, একটু উল্টিয়ে দেবো। ন্যাদোস মাছে কাদা খায়, পুঁটি মাছের পরান যায়। এই বন্ধুরা, আমার ন্যাদোস মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। সেই ঝাল, তেল ঝাল। শুকনো লঙ্কা ফোড়ন দেবো, জিরা ফোড়ন দেবো। সেই সুন্দর সেন্টের জন্য রসুন পেস্ট দেবো। এই যে মিষ্টি গন্ধ রসুনে। এই পেঁয়াজ বাটা দেবো, টমেটো পেস্ট দেবো, কাঁচা লঙ্কা, এই আদাটা ধনে পাতাটা একটু পরে দেবো। একটুখানি তেল দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ভালো করে মশলাটা কষাতে হবে তেল ছাড়ার জন্য। টমেটো পেঁয়াজের গন্ধটা কষে কষে গন্ধটা বেরিয়ে যাবে, তারপরে সেই তেল ঝাল। এবারে মশলা সব কষানো হয়ে গেছে। আমি এবারে সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট ছিল, আমি একটু দিয়ে দেবো। দিয়ে সর্ষে দিয়ে কষতে নেই, তিতো হয়ে যায়, জল দিয়ে দেবো। এই জলটা মরে গেলে ফাইনালি জল দিয়ে দেবো। এই ধনে পাতাটা দিয়ে দেবো।
তেল ছেড়ে গেছে, আমি এবার জল ঢেলে দিচ্ছি, দিয়ে মাছটা দিয়ে দেবো পাঁচ মিনিট পরে। একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু এই সেন্টটা না বেরিয়ে যায়। বন্ধুরা, পাঁচ মিনিট মতন হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলো দিয়ে দেবো। একটুখানি এক মিনিট মতন একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো। এই বন্ধুরা, মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে। সর্ষে বাটা, তেল ঝাল, উপর থেকে একটু কাঁচা সর্ষের তেলের ফ্লেভার দিতে হয়। এবার এটা নামিয়ে নেব। এই বন্ধুরা, আমার ন্যাদোস মাছের সর্ষে বাটা দিয়ে তেল ঝাল এইভাবে বানিয়ে খাবেন, জিভে জল চলে আসবে, গরম ভাতে অসাধারণ।